আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন কিছু বই আমাদের হাতে পেয়েছি এবং এখানে আমরা আমাদের এই দু হাজার পঁচিশ সালে ইসলামিক বইমেলা থেকে যে বইগুলো সংগ্রহ করেছি, অর্থাৎ এই টাইমে আমি যে বইগুলো সংগ্রহ করেছি, আমি ইসলামিক বইমেলায় উপস্থিত হতে পারিনি, কিন্তু বিভিন্ন অনলাইন শপ থেকে আমি যে বইগুলো সংগ্রহ করেছি সেই সবগুলো বই আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব আজকে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা শুরু করি আজকের ভিডিওটি। আমি আসলে আনবক্সিং ভিডিও করিনি, তাই আপনাদেরকে আনবক্সিং ভিডিও দেখানো যাচ্ছে না, কিন্তু সবগুলো বইয়ের পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে আব্দুল মুনইম মুস্তফা হালিমা লিখিত ইসলাম ও বহুজাতিক রাষ্ট্র ব্যবস্থা, এবং এটির অনুবাদ করেছেন আম্মারুল হক। এই হচ্ছে এই বইটি, আপনারা দেখতে পাচ্ছেন। এই বইটি প্রকাশিত হয়েছে নোটস পাবলিকেশন থেকে এবং এই বইটি আসলে অনেক দিন আগে, খুব সম্ভবত দু বছর আগে এই বইটি প্রকাশিত হয়েছে। এই বইটি কেনা হয়েছে মূলত আমাদের ইসলামিক অডিও বুকে আমরা রাজনীতি বিষয়ক বইয়ের কিছু সিরিজ আনতে যাচ্ছি, সেখানে এই বইটি থাকবে ইনশাআল্লাহ। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে হেজেমনি অ্যাট দ্য ক্রসরোড। এটা হচ্ছে বিশ্ব ব্যবস্থার ক্লান্তিকাল ও ক্ষমতার পুনর্বিন্যাস, সাইদ মোহাম্মদ আবরার। সাইদ মোহাম্মদ আবরারের আমরা অতি সাম্প্রতিক একটি বই পড়ে শেষ করেছিলাম, যেখানে মূলত সিরিয়ার ইতিহাস নিয়ে আলোচনা করা হয়েছিল। এছাড়াও ওনার ফিলিস্তিনের ইতিহাস নিয়ে একটি চমৎকার বই আছে এবং তার সম্পাদক যিনি আছেন কাউসার কাইসার আহমেদ, সম্ভবত কাইসার আহমেদ, ওনার লিখিত একটি বই আছে, সেটিও খুবই চমৎকার। এবং এছাড়াও ওনার আরও একটি বই আছে শ্বেত সন্ত্রাসের সময়কাল, এই বইটি আমার সংগ্রহে আছে, ওই বইটাও খুবই চমৎকার। তো এটা হচ্ছে হেজেমনি অ্যাট the crossroad, Saeed Muhammad Abrar লিখিত, প্রকাশিত হয়েছে প্যানফিল্ড পাবলিকেশন থেকে। প্যানফিল্ড খুবই চমৎকার কিছু বই রিসেন্টলি নিয়ে এসেছে, আমরা জানি, এবং আপনারা গত ভিডিওতে দেখেছেন যে সেখানে আমি প্যানফিল্ডের আরও কয়েকটা বইয়ের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। তো এই বইটি মূলত লেখা হয়েছে বর্তমান যেই শাসন ব্যবস্থা আছে তাদের যেই পতন অবস্থা আছে, পতনোন্মুখ অবস্থা আছে সে ব্যাপারে এবং ভবিষ্যতে কি হতে পারে সে ব্যাপারে একটু আলোচনা। এটার মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো সাতান্ন টাকা। আমরা স্ক্রিনে হয়তো বা এই বইটির ক্রয়কৃত মূল্য উল্লেখ করে দিব ইনশাআল্লাহ। প্রকাশিত হয়েছে অক্টোবর দু হাজার পঁচিশে। তো আমরা ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আসলে বিস্তারিত আলোচনা করব না। আমরা হয়তো বা যখন বই পড়বো তখন তো আপনারা দেখতে পারবেন যে আমি ভিডিও তৈরি করি তখন। সো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে আধুনিক যুগে জিহাদ, প্রফেসর মাওলানা মুহসিন ওসমানী নাদভী সংকলিত আপত্তি ও জবাব, অর্থাৎ আধুনিক যুগে জিহাদ আপত্তি ও জবাব, সম্পাদনা করেছেন সাইদ আহমদ খান নাদভী এবং আবদুল্লাহ বিন বাশির। প্রকাশিত হয়েছে চেতনা পাবলিকেশন থেকে। চেতনা পাবলিকেশন থেকেও কয়েকটি বই আমরা এই এই বইমেলাতে সংগ্রহ করেছি।
তো এই বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশত আশি এবং মুদ্রিত মূল্য দুইশো চৌষট্টি টাকা। এবং এই বইটিতে কি কি বিষয়ে আলোচনা করা হয়েছে আমরা একটু দেখি যে এখানে আসলে সূচিপত্র আছে কিনা। সূচিপত্রে আছে মাওলানা ওয়াহিদুদ্দিন খানের জিহাদ সংক্রান্ত দৃষ্টিভঙ্গি। রিসেন্টলি এই লেখকের জীবনী প্রকাশিত হয়েছে, ওনার রাজনৈতিক ভাবনা প্রকাশিত হয়েছে, যেখানে তার যেই ভুল দৃষ্টিভঙ্গিগুলো আছে সেগুলো মানুষের সামনে প্রচার করা হচ্ছে। তাই এই এই বইয়ে এই অধ্যায়টি আসলে জরুরি ছিল। তারপর হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে জিহাদ একটি পর্যালোচনা, আধুনিক যুগের অজুহাত দেখে শরীয়তের সুস্পষ্ট বিধান অস্বীকার করা, বর্তমান যুগে কি জিহাদের প্রয়োজনীয়তা আছে, জিহাদের শর্তাবলী একটি সংক্ষিপ্ত পর্যালোচনা, জিহাদের গুরুত্বপূর্ণ কিছু শর্তের বাস্তবতা, মাওলানা আতিকুর রহমান সাম্ভালির জিহাদ সংক্রান্ত চিন্তাধারা, জিহাদ বিষয়ে মাওলানা খালিদ সাইফুল্লাহ রহমানির ধারণাসমূহ, মাওলানা ইনায়াতুল্লাহ সুবহানির জিহাদ ভাবনা, শাসকের বিরুদ্ধে বিদ্রোহ পর্যালোচনা ও বিশ্লেষণ, ডক্টর মুহসিন ওসমানী নাদভী এটি লিখেছেন। তো এই হচ্ছে এই বইটি, আপনারা দেখতে পাচ্ছেন, আধুনিক যুগে জিহাদ আপত্তি ও জবাব। এরপর রয়েছে ইসলামী সিয়াসাত মোতাওয়ারাস পদ্ধতি বনাম মোডারেট চিন্তা। এই হচ্ছে গিয়ে এই বইটি। এই বইটি মূলত একটি বইয়ের সমালোচনা, আমরা সে বইটির নাম উল্লেখ করছি না। মাওলানা সাবের আহমেদ সম্ভবত ওনার নাম, ওনার ওনার থেকে হচ্ছে ওই সেই বইটি লেখা। এটা লিখেছেন হচ্ছে মাওলানা আবরার সিদ্দিক, সন্দীপন থেকে প্রকাশিত হয়েছে। এই বইটি আসলে মোটামুটি অনেকদিন আগের, এটা রিসেন্টলি প্রকাশ হয়নি। তো এই বইটাতে মূলত আলোচনা করা হয়েছে আসলে এই শারঈ যে জিহাদ আছে, সিয়াসি ব্যবস্থা আছে, সেখানে কিছু বিভ্রান্তি সৃষ্টি হয়েছে ওই বইটিতে। সেই বইটির জবাবমূলক লেখাগুলোকে এখানে সংকলন করা হয়েছিল এবং আরও বিস্তারিত আলোচনা করা হয়েছে এখানে আসলে। তো আপনারা চাইলে এই বইটি কিনতে পারেন, কারণ আধুনিক যুগে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে মডারেট ইসলামী কিংবা মুসলিম রাজনীতিবিদ যারা আছে তারাই বর্তমানে ক্ষমতায় যাওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছে। তো তারা যখন ক্ষমতায় যাবে এবং এবং তাদের যে ভিত্তিটা আছে সেটা কতটা নড়বড়ে, এবং তারা ক্ষমতায় গেলে তারা যে অনইসলামিক কাজগুলো করবে সেগুলো যেন আবার আমরা ইসলামের উপরে অ্যাট্রিবিউট করে না দিই, আমরা যেন মনে না করি সেই কাজগুলো ইসলামিক। এটা বোঝার এবং জানার জন্য তাদের ভুলভ্রান্তি এবং তাদের মৌলিক নীতিতে কী সমস্যা রয়েছে সেগুলো জানা খুবই জরুরি। কারণ এছাড়া আপনি কিন্তু আসলে তাদের কাজগুলোকে মনে করবেন, কারণ তারা তো নিজেকে ইসলামিক বলতেছে, যার কারণে আপনার কাছে মনে হবে তারা যে দাবিগুলো করতেছে সেগুলো হয়তো ইসলামিক। কিন্তু যখন আপনি দেখবেন যে তারা ইসলামের নাম দিয়ে এই ভুল কাজগুলো করছে, তখন আপনার কাছে মনে হবে ইসলামকে আসলে এইভাবে আমাদেরকে নির্দেশ দেয় কিনা। সো আপনি হয়তোবা ইসলামকে ভুল বুঝতে পারেন। সো that's why আমি মনে করি এই বইগুলো পড়া বর্তমান সময়ে খুবই জরুরি আপনাদের জন্য, কারণ খুব শীঘ্রই আমরা যেমন দেখতে পাচ্ছি এবং কিছু রাজনীতিবিদ পূর্বে হাসিনা আমলে আমাদেরকে বলেছিলেন যে হয়তোবা এই এই দলটি ক্ষমতায় আসতে পারে, একটি বিশেষ মহল, বিশেষ করে ভারত এবং আমেরিকার যোগসাজশে আসলে ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তারা তৈরি করেছে হয়তো। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে, দেওয়ান খন্দকার ফজলে রাব্বির লিখিত বাঙালি মুসলমানের পরিচয়, আহমদ আবু বকর ওসামা এটি অনুবাদ করেছেন। প্রকাশিত হয়েছে বাতায়ন পাবলিকেশন থেকে। বাতায়ন পাবলিকেশন বাংলার ইতিহাস নিয়ে রিসেন্টলি অনেকগুলো বই প্রকাশ করেছে। আমি হয়তো বা এখানে ছবিগুলো দিয়ে দিব, না দিতে পারলে আমি আশা করবো আপনারা বাতায়ন প্রকাশনীর যেই বইয়ের লিস্ট আছে সেখান থেকে এগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। আমি এগুলো মনে করি আমি খুবই চমৎকার। এবং ইমরান রায়হান হাফিজুল্লাহ আমাদেরকে বলেছিলেন যে আমরা যদি নিজের ইতিহাস না জানি তাহলে আসলে আমাদের জন্য রাজনৈতিক কিংবা দাওয়াতি কাজ সব ধরনের কাজে একটা বাধা সৃষ্টি হবে, কারণ আমরা নিজেদেরকে যখন না জানবো তখন আমরা মানুষের সামনে কিভাবে উপস্থাপিত হতে হবে সেটা জানবো না। তো এই বইটি লেখক হচ্ছেন খান বাহাদুর খন্দকার ফজলে রাব্বি। উনি হচ্ছে আঠারোশো আটচল্লিশ থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত ছিলেন। তো অনেক আগের লেখা বই। উনি হচ্ছে একজন লেখক, কেরানি মুর্শিদাবাদের নবাবের দেওয়ান ছিলেন, ঠিক আছে। এখানে বাঙালি মুসলমানের পরিচয় তিনি তুলে ধরেছেন। বইটি পৃষ্ঠা সংখ্যা একশো দশ এবং বইটির মুদ্রিত মূল্য একশো সত্তর টাকা। তো খুবই চমৎকার হবে আমি আশা করি। যখন আমি পড়ে শেষ করবো, আমি আসলে সব বইকে চমৎকার বলি কারণ আমার কাছে সব বই ভালো লাগে। তো যখন আমি পড়ে শেষ করবো তখন আপনাদেরকে বলতে পারবো যে আসলে বইটা কীরকম। তো এরপর আমাদের কাছে আছে ভোট ও গণতন্ত্রের পোস্ট মর্টেম, মুফতি নাদিম খান দরবেশ, মুফতি হাম্মাদ ওয়াজিরিস্তানি, অনুবাদ করেছেন মোহাম্মদ মিজানুর রহমান তালুকদার। প্রকাশিত হয়েছে বইপল্লী প্রকাশনী থেকে। বইপল্লী থেকেও কিন্তু রাজনীতি, সিয়াসি বিষয়ে খুব চমৎকার কিছু বই এসেছে। এছাড়াও ফিতনা বিষয়ক অনেকগুলো বই আছে তাদের। এছাড়াও আরও অনেক বই আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। জান্নাত জাহান্নাম বিষয়ক, ইয়াজুজ মাজুজ বিষয়ক অনেকগুলো বই আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এটির মুদ্রিত মূল্য লেখা আছে দুশত পঞ্চাশ টাকা। অ্যান্ড বইটির পৃষ্ঠা সংখ্যা আমার কাছে মনে হয় না খুব বেশি, পৃষ্ঠা সংখ্যা একশো আটাশ, ঠিক আছে, একশো আটাশ। হ্যাঁ, বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশত আটাশ, ভোট ও গণতন্ত্রের পোস্টমর্টেম। আমি আগেই বলেছি যে কেন এই বইগুলো এখন পড়া জরুরি, ঠিক আছে। তারপরে হচ্ছে বিজ্ঞান বনাম বিজ্ঞানবাদ, চমৎকার একটি বই। আপনারা অনেকেই বিজ্ঞানবাদ সম্পর্কে হয়তোবা জানেন। আমরা পূর্বে কিছু আলোচনা আমাদের কয়েকটি বই করেছিলাম, অবাধ্যতার ইতিহাস এবং ডক্টর রাফান আহমদের কয়েকটা বইয়ের রিভিউ আমি করেছিলাম। সেই রিভিউগুলোতে আমি এই ব্যাপারে তুলে ধরেছিলাম। আপনারা আমার ভিডিওগুলো Bookish Believer Podium থেকে দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। তো বিজ্ঞান বনাম বিজ্ঞানবাদ, সত্যের মানদণ্ডে বিজ্ঞানের নাস্তিক্যবাদী দর্শন, ডক্টর সামি আমেরি হাফিজউল্লাহ, অনুবাদ করেছেন আরিফুল ইসলাম তপু, প্রকাশিত হয়েছে সিজদা পাবলিকেশন থেকে। তো এখানে কি বিষয়ে আলোচনা করা হবে নাম থেকে অনেকটা আইডিয়া করতে পারছেন আশা করি। আমি আর বিস্তারিত যাচ্ছি না, কারণ আমার কাছে মনে হয় যে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিওগুলো, নয় মিনিট ইতিমধ্যে হয়ে গেছে। তারপর আছে the master mind, এটি হচ্ছে গিয়ে নাইন ইলেভেনের রহস্য উন্মোচন, the master mind Osama bin Laden, আমেরিকার মোস্ট ওয়ান্টেড ছায়ামানবের গোপন ও শ্বাসরুদ্ধ ইতিহাস, মূল নেলি লাহুদ, অনুবাদ করেছেন মহিউদ্দিন মাজহারি। মহিউদ্দিন মাজহারির কয়েকটা বই আমরা ইতিমধ্যেই পড়েছি এবং তার কয়েকটা বইয়ের অনুবাদ খুবই খটমটে লেগেছে। আমি আশা করি এই বইগুলো সেরকম হবে না ইনশাআল্লাহ।
প্রকাশিত হয়েছে ফিলহাল প্রকাশনী থেকে। তাদের আরও কয়েকটা চমৎকার বই এসেছে, আমি সেগুলো কিনতে পারিনি, আশা করি আপনারা কিনবেন, নিজের সংগ্রহে রাখবেন। এরপর আমাদের কাছে যে বইটি আছে দ্য সিক্রেট, এই বইটি, এটি হচ্ছে রহস্যময় নাইন ইলেভেনের গোপন ইতিহাস, নাইন ইলেভেন, মূল আবু মারিয়াম আবদুল্লাহ আল মিশরি, অনুবাদ করেছেন মহিউদ্দিন মাজহারি, প্রকাশিত হয়েছে ফিলহাল প্রকাশনী থেকে। নাম থেকে আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে কী নিয়ে আলোচনা হতে পারে। এরপর আমাদের কাছে আছে মুসলিম মতাদর্শের ইতিবৃত্ত, রাজনীতি ও আকিদা, শাইখ মোহাম্মদ আবু জাহুরা, অনুবাদ করেছেন সদরুল আমিন সাকিব। ওনারও কয়েকটা বই আমরা ইতিমধ্যে পড়েছি এবং খুবই চমৎকার বইগুলো, ঠিক আছে। এটি প্রকাশিত হচ্ছে ইলহাম প্রকাশনী থেকে। ইলহামের বইগুলো খুবই দাম হয় এবং এই বইটাও বরাবর অনেকে দাম, ঠিক আছে। এটার মুদ্রিত মূল্য সম্ভবত আটশত পঞ্চাশ টাকা এবং এটা কেনা হয়েছে ছয়শত তিরিশ টাকায়। সো বইয়ের সাইজ অনুযায়ী দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। সম্ভবত এটা সাড়ে চারশো পৃষ্ঠার বই। এখানে মুসলিম মতাদর্শ নিয়ে আলোচনা করা হয়েছে। আমি আপনাদেরকে সংক্ষেপে, একদমই সংক্ষেপে বইয়ের যেই সূচিপত্রটা আছে সেটা শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। প্রথমে আলোচনা করা হয়েছে বিভিন্ন কারণ, কি কারণে আসলে এইগুলো হয়েছে, ঠিক আছে, এটা। তারপর প্রথম অধ্যায় রয়েছে রাজনৈতিক মতাদর্শগুলো। এখানে প্রথমে রয়েছে শিয়াদের আলোচনা, শিয়াদের উপগ্রুপের আলোচনা রয়েছে, তারপর রয়েছে খারেজদের আলোচনা, তারপর রয়েছে খেলাফত প্রসঙ্গে জমহুর জমহুরের চিন্তাধারা। দ্বিতীয় অধ্যায় রয়েছে আকিদাগত মতাদর্শ অর্থাৎ ভাগগুলো। এখানে রয়েছে প্রথমে জাবারিয়া, কাদরিয়া, মুরজিয়া, মুতাজিলা, আশআরি, মাতুরিদি, সালাফি মতাদর্শ, সমকালীন মতাদর্শ, ওয়াহাবি মতাদর্শ, বাহাই মতাদর্শ, কাদিয়ানি মতাদর্শ। তো এই হচ্ছে বইটিতে আলোচনা করা হয়েছে এইসব বিষয়। তো এই বইটা নাকি ইন্টারমিডিয়েট লেভেলের, আসলে এটাতে একদমই বিস্তারিত আলোচনা হয়নি, একটু তুলনামূলক আলোচনা এসেছে, যার কারণে সবাই হয়তো যারা আগে থেকে একটু ধারণা কম রাখেন তারা হয়তো এটা বুঝবেন না তেমন একটা, বাট কিনে রাখতে পারেন, পড়তে পারেন, কারণ এগুলো জানা আসলে বর্তমান সময়ে জানা জরুরি। কারণ অ্যাকচুয়ালি যতটা এগুলো জানা জরুরি তার থেকে বেশি জরুরি হচ্ছে গিয়ে ডেমোক্রেটি, মানবতাবাদ, সোশ্যালিজম, এইসবের মাঝে যে ভাগগুলো রয়েছে, কারণ তারা আমাদেরকে এমন একটা ভাব করে যে ইসলামে হয়তো অনেকগুলো ভাব ভাগ রয়েছে, আমরা মনে করি যে ইসলাম হয়তো অনেক ভাগে বিভক্ত, বাট রাজনৈতিক বা আকিদাগত চিন্তা দিক থেকে আপনারা যদি ডেমোক্রেসি অর্থাৎ আধুনিক হিউম্যানিজমের যেই মতবাদগুলো আছে সেগুলো সম্পর্কে জানেন, আপনারা বুঝতে পারবেন যে ওইখানে তো কোনো মিলই নাই, ঠিক আছে। ইসলামে তো যাই হোক কিছুটা মিল আছে, বাট ওইখানে তো কোনো মিল নাই, একজন আরেকজনের সম্পূর্ণ বিরোধী এবং তাদের বিরোধিতার মাত্রাটা অনেক বেশি, এবং সেই মাত্রায় আমরা দেখতে পাই যে তাদের তাদের কৃত্য অর্থাৎ তাদের মতাদর্শের কারণে তারা যেই পরিমাণ মানুষ হত্যা করেছে সেটার যে স্ট্যাটিস্টিক্স আছে সেটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ধর্মের কারণে যে মানুষগুলো মৃত্যুবরণ করেছে বা হত্যার শিকার হয়েছে সেটার তুলনায় মানবতাবাদের কারণে যতগুলো মানুষ হত্যার শিকার হয়েছে সেটা অনেক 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 বেশি। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা রয়েছে ডক্টর মুহাম্মদ বিন আহমদ লিখিত পাশ্চাত্য সভ্যতা ও আধুনিক দর্শন, এই বইটি।
এটির অনুবাদ করেছেন মাওলানা মাসুম বিল্লাহ, প্রকাশিত হয়েছে নাশাদ থেকে। নাশাদের খুবই চমৎকার অনেকগুলো বই আছে। আমরা ইতিমধ্যেই জানেন যে আমরা আমাদের ইসলামিক অডিও বুকে বুদ্ধিবৃত্তিক দাসত্বের ইতিবৃত্ত এটি প্রচার করেছি এবং আরও কয়েকটি বই আছে সেগুলো প্রচার করেছি, হিউম্যান বিংও আমরা প্রচার করেছি। এটা আপনারা আমাদের ইসলামিক অডিও বুক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো পাশ্চাত্য সভ্যতা ও আধুনিক দর্শন এই বইটি, এটার নিয়েও বিস্তারিত আলোচনা করছি না আমি, বিস্তারিত আলোচনা গেলে আসলে আমার অনেক সময় লেগে যাচ্ছে। তারপর রয়েছে বিপ্লবের নববী মানহাজ, এটি লিখেছেন ডক্টর ইসরার আহমদ রাহিমুল্লাহ, অনুবাদ করেছেন আম্মারুল হক, আসলাফ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। তো আম্মারুল হক হাফিজুল্লাহর খুবই চমৎকার কিছু বই আছে। আমরা একটু আগে যে প্রথমে যে বইটি দেখেছিলাম রাজনীতি বিষয়ক, সেটি আসলে অনুবাদ করেছেন আম্মারুল হক হাফিজুল্লাহ। তা আম্মারুল হক হাফিজুল্লাহর খুবই চমৎকার কিছু ইউটিউবে লেকচারও আছে, সেগুলো আপনারা চাইলে আম্মারুল হক লিখে সার্চ করে শুনতে পারেন ইনশাআল্লাহ। তো বিপ্লবের নববী মানহাজ বইটি সম্পর্কে আমি আসলে জানতে চেয়েছিলাম। আমরা এর আগে একটা বইয়ের অডিও বুক আমাদের ইসলামিক অডিও বুকে প্রকাশ করেছিলাম, দিন কায়েমে নববীর রূপরেখা, ডক্টর ইসরার আহমদ রাহিমুল্লাহ লিখিত। তো সেই বইটা এবং এই বইটা আসলে এক কিনা জানতে চেয়েছিলাম। তো লেখ অনুবাদক জানিয়েছেন আমাকে যে আসলে এই বই দুইটা যা ভিন্ন ভিন্ন বই, সো আপনারা বইটা সংগ্রহ করলেও এটা সংগ্রহ করতে পারেন, কারণ এখানে আসলে অনেক বিস্তারিত আলোচনা এসেছে আমি যেমনটা দেখতে পাচ্ছি। তো এরপর আমার কাছে যে বইটি আছে সেটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি ও নবী, সালেহ আহমদ শামী। ওনার খুবই চমৎকার বই আসতেছে রিসেন্টলি, অনেকগুলো বই আসতেছে এবং ওনার কয়েকটা সিরাও ইতিমধ্যে অনুবাদ হয়ে এসেছে। এটা হচ্ছে আকিক পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। আমার মনে হয় যে আকিক ছাড়াও আরও কয়েকটা প্রকাশনী এটার অনুবাদ এনেছে, বাট আমি সেগুলোর নাম আসলে যাচাই করে তেমন একটা দেখি নাই। এটা ভাষান্তর করেছেন মাওলানা মনজুরুল হক, আকিক প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই বইটা আসলে কেনা হয়েছে আমাদের ইসলামিক অডিও বুকে একজন কমেন্ট করেছিলেন ভাই যে এই বইটার অডিও করার জন্য। তো আমার কাছে এই বইটার সূচিপত্র দেখেছিলাম যখন প্রকাশিত হয়েছে তখন, বাট পরে আর মনে ছিল না, কিন্তু ওনার কমেন্টের কারণে আমি দেখেছি যে চমৎকার একটা বই এবং আমার কাছে মনে হয়েছে এই বইটার অডিও আপনাদের জন্য করা উচিত। সো সেই হিসেবে এই বইটি আমার কেনা এবং আমি আশা করি খুব শীঘ্রই আমাদের ইসলামিক অডিও বুক চ্যানেলে এটার অডিও বুক নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে মুফতি উবায়দুর রহমান লিখিত মুসলিম অমুসলিম সম্পর্ক সীমারেখা ও বিধিবিধান, অনুবাদ ও সংশোধন করেছেন আবদুল্লাহ বিন বাশির, চেতনা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এই বইটা। এই বইটা বর্তমান সময়ে কেনা খুবই জরুরি, ঠিক আছে, কারণ আমরা দেখতেছি যে আমাদের সমাজে মডারেট ফিতনা এত বেড়ে গেছে যে মুসলিম আর অমুসলিমের যে পার্থক্য এটা মানুষ বুঝতেই পারতেছে না, বিশ্বাসই করতেছে না এবং তারা মনে করতেছে আমরা হয়তো একই। তো I don't know how they define this, but আমার কাছে মনে হয় যে অমুসলিমরা যদি জান্নাতেই যায় তাহলে আমি মুসলমান হয়ে লাভটা কি হইল, ঠিক আছে। যাই হোক, এই বুঝটা হয়তো তাদের নাই, সেই জন্য আমি মনে করি যে এই বইটা আপনি কিনে পড়তে পারেন ইনশাআল্লাহ। এবং আরও একটা বই আছে সেটা আমি অবশ্যই ইনশাআল্লাহ খুব শীঘ্রই আসবে এখানে। তারপর রয়েছে ওয়াইল বি হাল্লাকের the impossible state, আধুনিক রাষ্ট্র বনাম শরিয়া, ভাষান্তর করেছেন শাহিদ হাসান। এটি এটি আমি হচ্ছে কালান্তর প্রকাশনী থেকে নিয়েছি। কালান্তর ছাড়াও হচ্ছে সিয়ান থেকে এটি প্রকাশিত হয়েছে। সিয়ানের বইয়ের পৃষ্ঠা সংখ্যা একটু বেশি, কালান্তরে একটু কম, কারণ কালান্তরের ফুটনোটগুলো নিচে দেওয়া হয়েছে, সিয়ানের ফুটনোটগুলো এক্সট্রা পেজে আলাদা করে দেওয়া হয়েছে। তো ওয়াইল বি হাল্লাক সম্পর্কে যদি বলতে চাই, উনি একজন খ্রিস্টান অমুসলিম। উনি the impossible state নামে যে বইটি লিখেছেন, এটা শুনে আপনার কাছে মনে হতে যায় পারে যে হয়তো এই যে ইসলামিক স্টেটটা আছে এটা হয়তো ইম্পসিবল, বাট উনি আসলে <laughs> এটা গঠন ইম্পসিবল এমনটা বোঝান নাই। উনি বোঝাতে চেয়েছেন যে এটা একটা ইম্পসিবল ধরনের স্টেট মডার্ন টাইমসে আমাদের চিন্তাভাবনা থেকে, but it can be happen, এটা অলরেডি হয়ে গেছে, উনি সেটা বলছেন অবশ্যই। So it is not an impossible state, but it look like an impossible state, ঠিক আছে। সো এই এটাকে আবার আপনারা নাম থেকে মনে করেন না যে এটা তো ইম্পসিবল স্টেট লিখছে, সো হয়তো ইসলামিক স্টেট গঠন করা, আচ্ছা ইসলামিক খেলাফা বা ইমারা গঠন করা হয়তো অসম্ভব, ইসলামিক স্টেট বললে আবার অন্য কিছু মনে হবে আপনাদের কাছে। যাই হোক, একদমই রিসেন্টলি প্রকাশিত হয়েছে চেচেন বীরাঙ্গনা। এটি হচ্ছে রুশ চেচেন যুদ্ধে নারীদের ভূমিকা। মূল লিখেছেন পল জে মার্ফি, অনুবাদ করেছেন আজমিন আক্তার ইভা, প্রকাশিত হয়েছে ফাউন্টেন পাবলিকেশন থেকে এবং তাদের যেই সাবগ্রুপ আছে ইন্তিফাদা, যেখানে ওনারা হচ্ছে গিয়ে অনুবাদ করা বৈশ্বিক বুকগুলো হচ্ছে গিয়ে প্রকাশ করেন, সেই ইন্তিফাদা এবং ফাউন্টেন পাবলিকেশন তাদের থেকে প্রকাশ হয়েছে। বইটা মোটামুটি বড় সাইজেরই, মনে হচ্ছে অনেকের ঘটনাই থাকবে এখানে আশা করি। মুদ্রিত মূল্য ছয়শত টাকা লেখা আছে, বাট আর অনেক কম মূল্যে কেনা হয়েছে আমার। এটা হচ্ছে আক্রান্ত মুসলিম ভূখণ্ড সিরিজ পাঁচ। আমি এর আগের বইগুলো কিনতে চেয়েছিলাম, বাট অর্থের কারণে কেনা হয়নি, আর কেনা যায় নাই। আমার লিস্ট ছিল, আপনারা হয়তো দেখেছেন আমাদের Bookish Believer Podium আমি সেই লিস্টটা দিয়েছি, সেখানে আমি আমার মোটামুটি যেগুলো কিনতে চেয়েছিলাম সবগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে এগুলো কিনতে পারেন। তো এই হচ্ছে এই বইটা। এরপর রয়েছে আমাদের কাছে সিরিয়া বিপ্লবী জিহাদের আদ্যোপান্ত, স্ট্র্যাটেজিক অবস্থান ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ, সাইদ মোহাম্মদ আবরার, সম্পাদনা করেছেন কাইসার আহমেদ, প্রকাশিত হয়েছে ফাউন্টেন এবং ইন্তিফাদা পাবলিকেশন থেকে, মুদ্রিত মূল্য দুইশত চল্লিশ টাকা। তো এটা হচ্ছে আক্রান্ত মুসলিম ভূখণ্ড সিরিজ সাত, ঠিক আছে। তো এই বইটাতে বেসিক্যালি হচ্ছে বর্তমান সময়ে সিরিয়াতে যে অবস্থাটা হচ্ছে, আবু মুহাম্মদ জুলানির যে সরকার গঠিত হয়েছে এবং এর যে পূর্ববর্তী অবস্থায় যে জিহাদি অবস্থা ছিল সেটার ঘটনা কিছুটা চমৎকারভাবে উনি ওনার যেই বর্ণনা শৈলী আছে সেটাতে উপস্থাপন করেছেন। আমরা আমাদের যে সিরিয়ার ইতিহাস নিয়ে ওনার যে বইটা ছিল সেখানে আসলে সম্ভবত হচ্ছে গিয়ে দু হাজার ষোলো সতেরো সাল কিংবা আরও পূর্ব পর্যন্ত সময়ের ইতিহাস ছিল, নতুন ইতিহাসগুলো ছিল না। তো এটাতে আশা করি উনি নতুন ইতিহাসগুলো নিয়ে এসেছেন ইনশাআল্লাহ। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেই বইটি হচ্ছে গিয়ে সিরিয়া ধ্বংসের নেপথ্য নায়ক। এটি হচ্ছে আক্রান্ত মুসলিম ভূখণ্ড সিরিজ ছয়, আসাদ পরিবারের ভয়ঙ্কর দুঃশাসন থেকে আরব বসন্ত ও সিরিয়ার গৃহযুদ্ধ, স্যাম ড্যাগার, শাহেদ হাসান অনুদিত, প্রকাশিত হয়েছে সেই একই ইন্তিফাদা এবং ফাউন্টেন পাবলিকেশন থেকে, মুদ্রিত মূল্য হচ্ছে নয়শত টাকা। তো এখানে বেসিক্যালি সিরিয়ার যে ইতিহাসটা আছে সেটা তুলে ধরেছে। আমি এটা কিনেছি, আমার কাছে মনে হচ্ছে এটা ছাড়াও আমার কেনার প্রয়োজন ছিল, সিরিয়ার যে সাইদনায়া কারাগার আছে, সেই কারাগারে মানুষকে যে অমানবিক নির্যাতন করা হয়েছিল, সেই নির্যাতন নিয়ে কিছু ডকুমেন্টারি প্রকাশিত হয়েছিল। সেই ডকুমেন্টারির বইগুলো প্রকাশ হয়েছে সাইদনায়া কারাগার নামে সম্ভবত। ওই বইগুলো কেনা প্রয়োজন ছিল আমার, বাট কেনা হয় নাই, আপনারা চাইলে কিনতে পারেন। এরপর আমাদের কাছে রয়েছে ভারত আরব সম্পর্ক আদি ইতিহাস, সাইদ সুলাইমান নাদভী, আরিফ খান সাদাত অনুবাদ করেছেন এবং প্রকাশিত হয়েছে নাশাত পাবলিকেশন থেকে। বেসিক্যালি এখানে আদি ইতিহাস বলতে আসলে ইসলামের পূর্ব অবস্থা থেকে কি কি সম্পর্কগুলো ছিল সেটা তুলে ধরা হয়েছে। And lastly most important book, এটা আসলে হয়তো শেখ হাসিনা না পারলে এই বই প্রকাশ করা আমার কাছে মনে হয় যে অসম্ভব ছিল। এই বই হয়তো আমরা কখনোই পেতাম না, বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার যে রহমত আছেন সেটা অবশ্যই আমাদের উপরে নাজিল করেছেন, যার কারণে হয়তো বা আমরা এগুলো পাচ্ছি। This one is very crucial actually. এটা হচ্ছে দুই খণ্ডের বই, উম্মার তরে জীবন দিলেন যারা, বিংশ ও একবিংশ শতাব্দীর বীর মুসলিমদের জীবন কথা, প্রথম এবং দ্বিতীয় খণ্ড, সংকলন করেছেন মুসাফির টিম। বেসিক্যালি আপনারা যারা ওয়ার অন টেরোরিজম সম্পর্কে আইডিয়া রাখেন তাদের জন্য অবশ্যই আমি বলবো যে এই বইগুলো বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে হয়তো বা ব্যানেড বুক হয়ে যেতে পারে খুব সম্ভবত, বাট রিসেন্টলি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন এবং তারা লিবারেলিজম প্রচার করতে চাচ্ছেন, সে কারণে হয়তো বা এখন এই বইগুলো ব্যান হয় নাই। এখানে কিছু মানুষের আলোচনা করা হয়েছে, আমি হয়তো এই নামগুলো এখানে বলতে পারবো না, আমি কয়েকটা নাম বলছি। মোল্লা মোহাম্মদ উমর, শাইখ ইলিয়াস রাহিমাহুল্লাহ, ওস্তাদ আহমদ ফারুক, মাওলানা আসিম ওমর, Osama bin Laden, Atiya Abdullah, Amr Yahya Abul Lais, Abdullah Azzam, Mukhtar Abu Zubair, Ayman Az Zawahiri, Abu Musab, ওনাদের জীবনী এখানে আলোচনা করা হয়েছে। এসব বিষয় নিয়ে আসলে আলোচনা করার মতো প্লেস ওপেন না, ঠিক আছে, আর বিস্তারিত আলোচনা করছি না। আপনারা যদি চান এই বইগুলো হচ্ছে গিয়ে কিনতে পারেন। আমি হয়তো যে নামগুলো বলেছি সেগুলো বিপ শব্দে মিউট করে দেবো, কারণ আসলে নামগুলো ইউটিউব রেস্ট্রিকশন দিয়ে দিবে আমি মনে করি, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে এখন বর্তমানে আমার কেনা বইগুলো। আমরা আমি এর আগে কয়েকটা বই কিনেছিলাম, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবগুলো বইয়ের লিস্ট যেন আপনারা পেয়ে যান একসাথে। তো এই হচ্ছে গিয়ে ইসলামী তুরাসের আলোকে খিলাফা, ইসলামী শাসন ব্যবস্থা, ইমরান রায়হান এটি লিখেছেন হাফিজাহুল্লাহ, প্রকাশিত হয়েছে প্যানফিল্ড পাবলিকেশন থেকে। আমরা দেখতে পাচ্ছি বট বাহিনী হাফিজাউল্লাহকে হাফিজাগুল্লাহ বলে তিতকিরি করছেন। আল্লাহ আলাম তাদের ব্রেইন আসলে কতটা বিকৃত হয়ে গেছে যে তারা ইসলামী পরিভাষাকে এভাবে বিকৃত করে। And this will must cause them something they never imagine. আমরা মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবশ্যই তারা শাস্তিপ্রাপ্ত হবে ইনশাআল্লাহ তাআলা।
এরপর রয়েছে হিউম্যান রাইটস চার্টার, চেতনা প্রকাশনী থেকে, মুফতি ওবায়দুর রহমান এটি হচ্ছে মূল লেখক, অনুবাদ করেছেন মাওলানা আরিফুল ইসলাম। আমরা বিস্তারিত বলছি না, কারণ আমরা এর আগের ভিডিওতে এ ব্যাপারে আলোচনা করেছিলাম, আপনারা হয়তো সেটা দেখতে পারবেন। এরপর রয়েছে আসহাবে সোফা, ইতিহাস ও প্রচলিত ভ্রান্তি। তারপর রয়েছে ইসলাম ও পশ্চিমা সভ্যতা, দুই জীবন ব্যবস্থা সংঘাত, আবদুল্লাহ বিন বাশির, চেতনা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। তারপর রয়েছে মোল্লা ওমর ও তালেবান, এটি হচ্ছে বেটি ডেম লিখিত looking for enemy, looking for enemy নামেও সেই বইটি প্রকাশিত হয়েছে বাংলায়, আর এটি হচ্ছে আরেকটা অনুবাদ বেটি ডেমের, মোল্লা ওমর ও তালেবান, জীবন দর্শন, ইতিহাস ও অন্যান্য অজানা অধ্যায়। এরপর রয়েছে উপমহাদেশে খেলাফত আন্দোলন, এই বইটি উপমহাদেশে খেলাফত আন্দোলন, সংকট ও সম্ভাবনার ইতিহাস, আখতার ইমাম আদেল, মাওলানা জাহিদ ইকবাল, সংকলন অনুবাদ করেছেন সাদিক ফারহান। আমরা এর ব্যাপারে আলোচনা করেছি আমাদের পূর্বের ভিডিওতে, আমরা আশা করি আপনারা সেটা দেখে নেবেন। যুক্তি ও দলিলের আলোকে ইসলাম ও গণতন্ত্র, জীবন ব্যবস্থার সংঘাত, মিল অমিলের ব্যবচ্ছেদ, শাইখ খালিদ মানসুর, মুফতি হাম্মাদ ওয়াজিরিস্তানি, সাইদ সাইদ ফরহাদ অনুবাদ করেছেন এই বইটি। এরপর রয়েছে মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ তাআলা, মুফতি মোহাম্মদ ফারুক রাহিমাহুল্লাহ এটা লিখেছেন এবং অনুবাদ করেছেন মোহাম্মদ উমারা হাবিব, প্রকাশিত হয়েছে ইতিহাদ পাবলিকেশন থেকে। এটা নিয়েও আমি আলোচনা করেছি অ্যান্ড এটার বাস্তব প্রতিফলন আপনারা বর্তমান আফগান তালিবান সরকারকে দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে আমাদের কাছে ইসলামী খেলাফত, ধারণা, কাঠামো ও আমাদের কর্তব্য, মূল মাওলানা জাহিদ ইকবাল, অনুবাদ করেছেন ফাদলুল্লাহ জাবের, চেতনা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করেছি এর আগের ভিডিওতে, আমরা যখন রিভিউ করব তখন আরও বিস্তারিত আলোচনা করব। প্রোটোকল অফ জায়োনিজম, এটা আসলে অনেকদিন আগে প্রকাশিত হয়েছে, আমরা এটার অডিও বুক খুব শীঘ্রই ইসলামিক অডিও বুকে প্রচার করতে যাচ্ছি। প্রোটোকল অফ জায়োনিজম, ইহুদি ষড়যন্ত্রের গোপন দলিল, ভাষান্তর ব্যাখ্যা, মুহাইমিন পাটোয়ারি, তামিম ইবনে ইয়াকজান, প্রকাশিত হয়েছে কোন ঐতিহ্য প্রকাশনী থেকে। এরপর রয়েছে নারীবাদ দার্শনিক ভিত্তি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম এটা হয়তো নতুন আরেকটা বই আসবে, বাট এটা আসলে ও বইটা, but it is very light light weight. আমার কাছে আসলে এটা খুবই খটমটে অনুবাদের মনে হচ্ছে, আমি আসলে বইটা পড়তেছি, খুবই খটমটে অনুবাদ। যারা এই ব্যাপারে জানেন না, দর্শন বিষয়ক পরিভাষাগুলো সম্পর্কে জ্ঞাত নন, তাদের জন্য এই এই বইটা পড়া খুবই খুবই কঠিন হবে, টাফ হবে। বাট আপনি পড়ে রাখতে পারেন, যেন ইন ফিউচার যখন আপনি জানতে পারবেন তখন আপনার মাথায় বিষয়গুলো এসে যায়। বেসিক্যালি নারীবাদের যে মৌলিক চিন্তা কাঠামোটা আছে সেটা এই বইটাতে চলে এসেছে এবং ইসলামের যেই পার্থক্যগুলো আছে নারীবাদের সাথে সেটাও চলে এসেছে ইনশাআল্লাহ। তো এরপর আমাদের কাছে যে বইটা আছে সেটি হচ্ছে man are from man are from Mars, women are from Venus, doctor John Gray, দাম্পত্য বিষয়ক ওয়ার্ল্ড বেস্ট সেলার বই, প্রকাশিত হয়েছে প্রচ্ছদ প্রকাশনী থেকে। এটারও আমি আগেই রিভিউ করেছি। এরপর রয়েছে ব্রেইন সেক্স, দেখতে পাচ্ছেন এখানে নারী ও পুরুষ যেভাবে আলাদা, মূল অ্যান মেয়ার ও ডেভিড জেসেল, অনুবাদ করেছেন মোহাম্মদ শাকিল হোসাইন, ওয়াটারমার্ক পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। এখানে বেসিক্যালি নারীবাদকে ধুয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি নারীবাদের বেসিক যে স্ট্রাকচারগুলো আছে, তারা যেই যুক্তিগুলো আপনাদের সামনে প্রচার করে থাকে নারীবাদ সম্পর্কে, সেগুলোর বৈজ্ঞানিক রিফিউটেশন জানতে চান, তাহলে এই বইটা পড়তে পারেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে ইসলামের রাজনৈতিক ব্যাখ্যা, এই বইটা সাইদ আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ লিখিত, আব্দুল্লাহ আল ফারুক অনুবাদ করেছেন, প্রকাশিত হয়েছে মাকতাবাতুল আজহার থেকে। এ ব্যাপারে আমি আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করেছি নাই। তারপর হচ্ছে ইসলামের মৌলিক তিন আকীদা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটিও হচ্ছে গিয়ে সাইদ আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ লিখিত এবং প্রকাশিত হয়েছে মাকতাবাতুল আশরাফ থেকে। তো এই হচ্ছে আমাদের সবগুলো বই। আমরা আশা করি আপনারা এই বইগুলো আপনাদের সংগ্রহে রাখবেন এবং আমার যে লিস্ট আছে, আপনারা আরও এক্সটেন্ডেড বইগুলো সম্পর্কে জানতে চাইলে সেই লিস্ট দেখতে পারেন ইনশাআল্লাহ তাআলা। এবং আমরা আমাদের ইসলামিক অডিও বুক থেকে যে অর্থ সংগ্রহ করেছিলাম, এটা হচ্ছে সেই মাইক্রোফোনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মাইক্রোফোনটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি এখন। It can be use as wireless microphone, which is pretty good, and এটার সাউন্ডও আসলে খুবই ভালো, আপনারা হয়তো এখন শুনবেন। সো ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান যারা আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের ইসলামিক অডিও বুক চ্যানেলের জন্য ডোনেশন করেছেন, তাদের সকলকে আল্লাহ জাযায়ে খায়ের দান করুক। এবং আমরা আশা করি আপনারা নিজেরা আমাদের যে বইগুলো আছে সেগুলো নিজেরা শুনবেন এবং অন্যদের কাছে প্রচার করবেন, কারণ আমরা কোনো অর্থনৈতিক প্ল্যাটফর্ম নই, আমাদের কোনো কি বলে নিজস্ব কোনো উপার্জন কিংবা নিজস্ব প্রচারণা নেই। আমরা আশা করি আপনারা নিজ থেকে দিনের দেওয়া প্রচারের উদ্দেশ্যে আমাদের বইগুলো, অডিওগুলো মানুষের কাছে প্রচার করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।